অবশ্য জানেন, এর আগে আমরা দুইটা জাত রোপণ করার চেষ্টা করছিলাম, একটা হচ্ছে রূপাই, একটা হচ্ছে উইন্টার কিং। ওইটা অলরেডি আমরা মার্কেটিং করতেছি বাজারে, গতকালকে নেওয়া হয়েছে সামান্য পরিমাণে কিছু, আমরা গতকালকে হারভেস্ট করছি। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সেই কাঙ্ক্ষিত জাত কাঞ্চন অলরেডি চারা প্রস্তুত হয়ে গেছে। অনেকেই বলেন জুনাইদ ভাই, শীতকালীন শসার চারা হইতে কতদিন সময় লাগে? আমরা টের মধ্যে বীজ দিছিলাম তিন তারিখ, আজকে হচ্ছে আঠারো তারিখ, প্রায় পনেরো দিনের মতো হয়ে গেছে। আমরা আশা করছিলাম দশ তারিখের মধ্যেই আমরা রোপণ করতে পারবো, কিন্তু অতিরিক্ত শীত হওয়ার কারণে চারার গ্রোথ একটু কম হয়েছে। শীতকাল ছাড়া অন্যান্য সিজনে শশার চারা হইতে আট থেকে দশ দিন সময় লাগে। তো আমরা আগামীকালকে ইনশাল্লাহ রোপণ করার চেষ্টা করব। আমাদের এখানে প্রায় এক বিঘা জায়গা আমরা পনেরোশো চারা প্রস্তুত করছি রোপণ করার জন্যে। তো আমরা আশা করতেছি ইনশাল্লাহ রমজানের প্রথম সপ্তাহে আমরা বিক্রি করতে পারবো। তো বাকিটা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বীজ পাতা দেখে ছোটো এক প্যাকেট লং জাপান দেওয়া হয়েছে সাথে, এগুলার সাথে। তো এগুলো চারা আমরা করছি, পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে ওইটার ফলন কেমন। পাশাপাশি ওনারা এক প্যাকেট চিচিঙ্গা প্লাস একটা কি যেন মিষ্টি কুমড়া, হ্যাঁ ওইটা ফ্রি দিয়ে দিচ্ছেন। ধন্যবাদ বীজ পাতাকে। বীজ একদম ছোটো সাইজ, দেখতে অনেকটা প্রিমিয়াম, তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। আর ওনারা দাম জানি কত রাখছিলেন, চারশো মেবি চারশো সত্তর টাকা দশ গ্রামের প্যাকেট আর কি। হ্যাঁ, প্রতি প্যাকেটে আপনার ছিল চারশো সত্তর থেকে আশিটার মতো বীজ। আর আপনারা অবশ্য জানেন, এর আগে আমরা দুইটা জাত রোপণ করার চেষ্টা করছিলাম, একটা হচ্ছে রূপাই, একটা হচ্ছে উইন্টার কিং। ওইটা অলরেডি আমরা মার্কেটিং করতেছি বাজারে, গতকালকে নেওয়া হয়েছে সামান্য পরিমাণে কিছু, আমরা গতকালকে হারভেস্ট করছি। তো ইনশাআল্লাহ আগামীকালকে রোপণ করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাঞ্চনের ফলন কেমন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।